বিশ্বকাপ দরজায় কড়া নাড়ছে, আর ঠিক সেই মুহূর্তে দলকে ঘিরে উঠেছে প্রশ্ন, সমালোচনার ঢেউ। এমন অস্থিরতার মাঝেই আজ চট্টগ্রামে আয়ারল্যান্ডের বিপক্ষে শুরু হচ্ছে বাংলাদেশের প্রস্তুতির শেষ সিরিজ। টি-20 বিশ্বকাপের আর বেশি সময় বাকি নেই। আগামী বছরের ৭ ফেব্রুয়ারি পর্দা উঠবে সংক্ষিপ্ত সংস্করণের দশম আসরের। সেই আসরকে সামনে রেখে নিজেদের শেষ মুহূর্তের প্রস্তুতিতে নামছে লিটন দাসের দল। ৩ ম্যাচের টি-20 সিরিজের প্রথম ম্যাচে আজ সন্ধ্যা ৬টায় মুখোমুখি হবে বাংলাদেশ ও আয়ারল্যান্ড। সারা বছর জুড়েই ওঠানামার মধ্যে সময় কাটিয়েছে বাংলাদেশ। এশিয়া কাপ সহ এই বছর মোট ৮টি সিরিজ খেলছে টাইগাররা, যার মধ্যে জিতেছে ৪টিতে। সফলতার হার ৫০% হলেও এমন সাফল্য খুব একটা আশাব্যঞ্জক নয়। বিশেষ করে সহজ সুযোগ থাকার পরও এশিয়া কাপের ফাইনালে পৌঁছতে না পারা দলকে কিছুটা পিছিয়ে দিয়েছে। পরে আফগানিস্তানকে ধবলধোলাই করলেও সেই আত্মবিশ্বাস বেশিদিন স্থায়ী হয়নি। আজ থেকে শুরু হতে যাওয়া সিরিজের ভেন্যু চট্টগ্রামে কয়েক মাস আগে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ৩ ম্যাচের টি-20 সিরিজে ধবলধোলাই হয়েছিল বাংলাদেশ। ফলে এই মাঠে নামার আগেই চাপটা বাড়ছে আরও বেশ কয়েক গুণ। তার উপর যোগ হয়েছে নতুন অস্থিরতা। সিরিজের একদিন আগে সংবাদ সম্মেলনে এসে অধিনায়ক লিটন দাস এমন মন্তব্য করেছেন যা দলীয় পরিবেশের ভেতরের চিত্রটাই সামনে নিয়ে এসেছে। তিনি অভিযোগ করেছেন, দল গঠনের সময় তার সঙ্গে কোনো আলোচনা করেননি নির্বাচকরা। তার ভাষায়, অধিনায়ক হয়েও দল নির্বাচনের মতো গুরুত্বপূর্ণ প্রক্রিয়ায় তাকে সম্পৃক্ত করা হয়নি। এমন অভিযোগ সাধারণত প্রকাশ্যে খুব কমই শোনা যায়, তাই বিষয়টি নিয়ে স্বাভাবিকভাবেই ক্রিকেট মহলে শোরগোল উঠেছে। সবশেষ সিরিজে ভরাডুবি, দলের অভ্যন্তরীণ টানাপোড়েন ও নির্বাচনী সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন, এসব মিলিয়ে বিশ্বকাপের আগে এমন অবস্থায় দল কতটা ভালো করতে পারবে। তবে লিটন নিজে হতাশার কোনো ইঙ্গিত দেননি, বরং ব্যাটিং সহায়ক উইকেটের সুবিধা নিতে পারবেন বলেই আত্মবিশ্বাসী তিনি। মিডল অর্ডার নিয়ে সমালোচনা থাকলেও তার ভাষ্য, খুব একটা চিন্তিত না মিডল অর্ডার নিয়ে। অবশ্যই আমাদের খেলোয়াড়েরা শেষ কয়েকটা দিন সিরিজে আশানুরূপ পারফরমেন্স করতে পারেনি, কিন্তু তারা সবাই প্রুভেন। আমি আশাবাদী তারা এই সিরিজ ঘুরে দাঁড়াবে। সাম্প্রতিক সময়ের পারফরমেন্সে ধারাবাহিকতা নেই, এতে কোনো সন্দেহ নেই। তবে ফর্মহীনতার মধ্যেও দলে অভিজ্ঞতা আছে, আর সেটি লিটনকে আশ্বস্ত করেছে। চট্টগ্রাম সবসময় ব্যাটিং সহায়ক উইকেট হিসেবে পরিচিত। শীতকালে শিশিরের প্রভাব দিন শেষে উইকেটকে আরও ব্যাটিং বান্ধব করে তুলতে পারে। ফলে টস এবং ম্যাচ পরিকল্পনায় শিশির গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলেই ধারণা করা হচ্ছে। এই উইকেট ভালো করতে হলে শুরু থেকেই বড় রানের দিকে নজর দিতে হবে। বাংলাদেশের জন্য বোর্ডে ১৬০ থেকে ১৮০ রানের বেশি তুলতে পারলে ম্যাচ হাতে রাখার সম্ভাবনা থাকবে। বাংলাদেশ আয়ারল্যান্ড টি-20 পরিসংখ্যান বলছে, আইরিশদের বিপক্ষে রেকর্ডটি বেশ আশাব্যঞ্জক। মোট ৮ ম্যাচের মধ্যে ৫টিতে জিতেছে বাংলাদেশ।
যার সর্বশেষ জয়টি ২০২৩ সালে এই চট্টগ্রামে। তবে পরিসংখ্যান যতই ইতিবাচক হোক না কেন, বর্তমানে যেভাবে দল নিজেদের আত্মবিশ্বাস ফিরে পেতে লড়াই করছে, তাতে এই সিরিজ কেবল পরিসংখ্যান নয়, নিজেদের রূপে ফিরে আসার বড় সুযোগ। সাম্প্রতিক ওয়েস্ট ইন্ডিজ সিরিজে কঠিন পরিস্থিতিতে পড়েছিল বাংলাদেশ। সেই সিরিজ শেষে লিটন বলেছিলেন, এমন পরিস্থিতি দলের উন্নতিতে সাহায্য করবে। এবারও তিনি চান খেলোয়াড়েরা চাপের মুখে নিজেদের শক্ত করে তুলুক। তার ভাষায়, আমি চাই আমাদের খেলোয়াড়েরা কঠিন পরিস্থিতিতে পড়ুক, কিন্তু যে জিনিসটা হয়েছে, শেষ সিরিজে আমরা জিততে পারিনি। এবার চেষ্টা করব কঠিন সময় থেকে বের হয়ে যেন ম্যাচগুলো জিততে পারি। বিশ্বকাপের আগে এই সিরিজের প্রতিটি ম্যাচই হতে পারে কিছু ভুল সংশোধনের সুযোগ, স্কোয়াডের বিকল্পগুলো যাচাইয়ের সুযোগ এবং আত্মবিশ্বাস ফিরে পাওয়ার সেরা সময়। আর সেই মিশনের প্রথম ধাপ আজ চট্টগ্রাম আয়ারল্যান্ডের বিপক্ষে।